হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করব সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, আল্লাহ তাআলার কাছে সেই কামনা করছি। এই যে সকাল সকাল নাস্তা বানানো শেষ, এখন একটা নাস্তার সাথে কিছু একটা খেতে হবে, এই জন্য বাচ্চাদের জন্য দুধ আর হরলিক্স তৈরি করে নিব, সাথে একটু আলু ভাজি করে নিব। আর পাশের চুলায় প্রেশার কুকারে আমি একটু পাখিদের জন্য খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি, একসাথে দুইটাই হয়ে যাবে। এখন বাজে ভোর 6টা। আমার রান্না বান্না শেষ করে ফেলবো, 7টার ভিতরে কমপ্লিট করে আমার বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা খাইয়ে রেডি করে নিব। এখন 7:30 বাজে, আমার ছেলেকে মাদ্রাসায় দিয়ে এসেছি। এখন নাস্তা খেতে বসবো আমি আর আমার মেয়ে। এই যে নাস্তা খেতে খেতে আপনাদের সাথে কথা বলছি। আমার মেয়ে আলু ভাজিটা খুব পছন্দ করেছে। এই যে এখানে কিছু আলু সিদ্ধ করে নিচ্ছি, ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর পাশের চুলায় আমি ডিম সিদ্ধ হতে হতে পাশের চুলায় আমি ডাল বোনা করে নিচ্ছি। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। আমার বাসায় কিছু গেস্ট আসার কথা ছিল একজন, জানি না উনি আসবে কিনা, কিন্তু ফোন দিয়ে বলেছে উনি আসবে, এজন্য ওনার জন্য ছোট্ট পরিসরে রান্না করতেছি। উনি বলেছে আসলে উনি অনেক অসুস্থ, ঢাকায় এসেছে চিকিৎসার জন্য, উনি মাংস বা কোনো কিছু খেতে চাচ্ছে না, বলেছে আমার জন্য একটু সবজি বা ভাজি বা কোনো কিছু একটা রান্না করার জন্য। এজন্য সিম্পল খাবারের ভিতরে যা রান্না করা যায় রুগী হিসেবে খেতে পারবে, এজন্য পাশে ডাল বোনা করে নিয়েছি। এখানে টাটকা ছোট ছোট ভেন্ডি নিয়ে আসছিল আমার শাশুড়ি, সেগুলা দিয়ে আমি একটু ভাজি করে নিচ্ছি। ভেন্ডি ভাজিটা আসলে অনেক সুস্বাদু হয়েছে। আমি এখন এই যে পাশে তার সাথে আলু ভর্তা করে নিচ্ছি। সরিষার তেলের আলু ভর্তা খেতে আসলে অনেক মজা। আমি আসলে রান্নাটা এভাবেই করতে চাচ্ছি, যার উদ্দেশ্যে রান্না করছি সে যেন পছন্দ করে। তার সাথে ডিম ভুনা করে নিচ্ছি ওনার জন্য, 3টা ডিম ভুনা সুন্দর করে করে নিয়েছি। ঝাল কম দিয়েছি, উনি ঝাল খেতে চায় না। আসলে অসুস্থ হয়ে গেলে মানুষের কত কিছু খাবার ইচ্ছা থাকলেও পারে না। উনি মাংস খেতে পারে না, অনেক কিছু খেতে পারে না, অনেক কিছু বেছে খেতে হয়। এই জন্যই বলে সময় থাকতে সব কিছু কদর দিতে হয়। আমার কথা বলতে বলতে যে ডিম বোনাটা হয়ে গেছে, পাশে চুলা আমি ভাত বসিয়ে দিয়েছি, জানি ডিম বোনা করতে করতে ভাতও হয়ে যায়। আসলে আমাদের নারীদের খুব তাড়া, অনেক সময় তাড়ার ভিতরে কাজ করতে হয়। এটা যে সময় রান্না করেছি খুব তাড়া ছিল। এই যে আমি অনেক আইটেম রান্না করেছি, সবগুলো ভিডিও ধারণ করতে পারিনি। এই যে এখানে ডাল বোনা করেছি, আলু ভর্তা করেছি, এটা ডিম বোনা, এই যে টমেটো ভর্তা, ভেন্ডি ভাজি, শাক ভাজি, এখানে পাতলা ডাল আম দিয়ে রান্না করেছি, মাছ ভাজা করেছি, টিকা বানিয়েছি। সব কিছু ক্যামেরাতে আসলে বন্দি করতে পারিনি।
পাশে আমাদের সন্ধ্যার খাবার দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমি একটু সেমাই খেয়ে নিচ্ছি। আমার বাচ্চারা সেমাই খাবে না, এজন্য ওদের জন্য কিছু চিকেন ভেজে নিয়েছি। বাচ্চারা চিকেন ভাজা খাবে বলতেছে, আম্মু আমি সেমাই খেতে চাই। আমার ছেলেটা আসলে সেমাই পছন্দ করে না, সেমাই খায় না। মেয়েটা পছন্দ করে আলহামদুলিল্লাহ। এজন্য ছেলের জন্য চিকেন ভাজা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।